ऐ आसमान बनाने वाला, ऐ ज़मीन बनाने वाला, ऐ बेनवारे আশ্রয় দেনে ওয়ালা, ऐ অসহায়রে সহায়তা দেনে ওয়ালা, ऐ बीमार শিফা দেনে ওয়ালা, ऐ कंगाल রে রিজেক দেনে ওয়ালা, ऐ নিঃসন্তান রে আওলাদ দেনে ওয়ালা, ऐ গুনাহগার রে ক্ষমা দেনে ওয়ালা, ऐ গুনাহগার রে ক্ষমা দেনে ওয়ালা, ऐ গুনাহগার রে ক্ষমা দেনে ওয়ালা, এই গুনাহগার রে ক্ষমা দেনে ওয়ালা। গুনার কারণে রহমত দূরে না রাখিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও, তোমারে ভুলিলে মৌলা তুমি না ভুলিও। আল্লাহ, দুনিয়াতে যারা ফাকিনা আযাবান্নার কইয়া তোমার দুয়ারে কান্দে, তুমি তো বলেছ ওয়াকাহুম রাব্বুহুম শাররা যালিকাল ইয়াউম ওয়ালাক্কাহুম নাদরাতাও ওয়া সুরুরা। শুনেছি দুনিয়াতে যারা বাঁচাও বাঁচাও বলে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও বলে তোমার দুয়ারে কান্দে, কিয়ামতের দিন নাকি তুমি রব হইয়া তাদেরকে বাঁচাইয়া দিবা। এই জন্য মৌলা রে, গুনার বোঝা লইয়া সুযোগ পাইলেই তোমার দুয়ারে বুবা ফকিন্নির মতো শুধু কান্দি। জানি কাঁদলে মৌলা রাজি হয়, কাঁদলে নাকি জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। আল্লাহ, এই মাজলিসের পিন্ডালের নিচে তোমার এই বান্দাদের দিকে একটা বার তোমার দয়ার নজর দিয়ে তাকাও, আমরার দিকে তোমার দয়ার নজর দিয়ে তাকাও। আমরা জাহান্নামের ভয়ে তোমার দুয়ারে আশ্রয় নিলাম।
বাঁচাও, জাহান্নামের আগুন থেকে আমরা রে বাঁচাও, আমাদের আওলাদ রে বাঁচাও, পরিবার পরিজন রে বাঁচাও, মুমিন মুমিনাত মুর্দেগান রেও বাঁচাও। আল্লাহ, এই পরিষদের একজন ভাই অসুস্থ হইয়া দোয়া চেয়েছেন, তোমার বান্দারে শিফায়ে আজেলা দাও। এই আত্রাফের যত মুমিন মুমিনাত কবরবাসী হয়ে গেলেন, আল্লাহ তামামের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। বিশেষ করে আমাদের যাদের আম্মা নাই, মায়েদের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, এই পরিষদরে তুমি কিয়ামত পর্যন্ত বাকি রাখিও, এদের মধ্যে উলফত পয়দা করে দিও। যেই যুবক আর বৃদ্ধরা প্রতি বৎসর এই গাঙের খিলকুলে আল্লাহ তোমার কোরআনের রাজ কায়েম করে, কিয়ামতের দিন কোরআন রে তাদের জন্য সুপারিশকারী বানাইয়া দিও। আল্লাহ, এই পরিষদের প্রবাসী বন্ধুগুলি আল্লাহ নির ঘুম রজনী কাটাইয়া দেয় তাদের মাহফিল দেখার জন্য, উদার হস্তে এই মাহফিলের দিকে সাহায্যের হাত বাড়াইয়া দেয়। আল্লাহ তোমার বরকতের হাত তাদের দিকে বাড়াইয়া দাও। আল্লাহ আমাদের বিমারদের শিফায়া আজেলা দাও, অভাবীদের অভাব মোচন করো, কাঙ্গালদের রিজেক বাড়াইয়া দাও। মিন্নাস সাওয়াল ওয়া মিনকাল কবুল। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরিল খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন।